এই মানুষটাকে আপনারা সবাই ভালো করেই চিনেন, ওনার কারণে আমরা সবাই প্রাণ খুলে হাসতে পারি। রিসেন্টলি উনি নেপালে গিয়ে একটা ভিডিও ভিডিওর মাধ্যমে উনি ওনার লাইফ স্টাইল শেয়ার করেছেন, আর ওনার লাইফ স্টাইল শুনে আমরা কম বেশি সবাই কান্না করেছি। অ্যান্ড উনি প্রমাণ করে দিয়েছেন যে উনি ওনার আম্মুরে কতটা বেশি ভালোবাসেন, ঠিক আছে। আর কিছুদিন আগে উনি ওনার একটা ভিডিওতে বলছেন যে সিঙ্গারা নিয়ে ওনার একটা লাইফ স্টাইল। তো উনি যখন সিঙ্গারা খায় তখন তার মনে পড়ে যায় সে তার এমন একটা সময় গেছে সে দশ টাকা দিয়ে দুইটা সিঙ্গারা কিনতো, আর ওই দুইটা সিঙ্গারা খেয়ে সারা দিন পার করতো। আর এখন এই মানুষটা হচ্ছে পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষের সব থেকে পছন্দের একজন মানুষ, ঠিক আছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জাস্ট এইটা বুঝাইলাম, জীবনে সাকসেস হতে গেলে অবশ্যই অনেক স্ট্রাগল করতে হবে, ঠিক আছে। দেখেন যে মানুষটা দশ টাকায় দুইটা সিঙ্গারা কিনে সারা দিন খেয়ে পার করতো, আর এই মানুষটা এখন প্রত্যেকটা বাঙালির কাছে পরিচিত অ্যান্ড সবাই এই মানুষটাকে পছন্দ করে, ঠিক আছে। তো আপনারা যদি আপনাদের লাইফে কিছু করতে চান তাহলে স্ট্রাগল করেন। পরিশ্রম ছাড়া জীবনে কোনো কিছুই সম্ভব না, পরিশ্রম ছাড়া আপনি আপনার লাইফে কিচ্ছু করতে পারবেন না। তো জীবনে সফল হতে গেলে আপনি পরিশ্রম করতে শিখুন।